দিয়ে দেন, তার মানে নামাজ পড়বেন না, যা বোঝা যাচ্ছে। বোঝা গেল এতক্ষণ আলোচনা করে কি বুঝতে পারলাম? নামাজ পড়বে না। শুনলাম রে ভাইও, দরিয়াতে বি যদি কেউ গুঁতা মারবে, জহরের সময় হয়ে গেল নামাজ পড়তে হবে। দরিয়ায় সে কাজ কাম করে, দরিয়াতে গুঁতা মারতে থায়, দরিয়াতে ডুবতে ডুবতে বি নামাজ চালাতে হবে। কাফেরের সঙ্গে যদি লড়াই লেখে যাবে, তলোয়ার তুর তলোয়ার লাগবে, যদি টাইম হয়ে যাবে তলোয়ার বি চলবে, জানের খতরা, তব বি রুকু সাজদার মতো ঝুঁকা নিতে হবে। নামাজ কই হালতে বাদ নেই, একটা নয় দুটা হালতে শুধু বাদ আছে। আমি বলে দেই, যদি এরকম হালত আপনাদের আসবে নামাজ বাদ দিয়ে দিবেন, কোনো দুঃখ নেই। দুটা পয়েন্ট কি শুনেলেন মেরে ভাইও? ধরেলেন আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা সকলে নামাজে যাব, যাব কি যাব না? আজান হয়ে গেলে। কিন্তু ধরেলেন একটা পাগল ঘুরপাক কাছে, পাগলা হাওড়া ম্যাড ম্যাড, ওই লোকটা কি নামাজে যাবে? জোরে বলেন। আচ্ছা, যখন সে যায়নি নামাজে, সে তো মানুষ, পাগল হয়ে গেছে, তার গুনাহ লিখা হবে নাকি? একটাও গুনাহ নেই। পাগলা হয়ে গেলে তার উপর নামাজও ফরজ নেই, ইবাদত ফরজ নেই, রুকু সাজদা ফরজ নেই, সব মুকুব ছাড়, আর গুনাহ বিলিখা হবে না। আমি অনুরোধ করব, যদি আপনারা কেউ বলবেন আমি নামাজ পড়বো না, তাহলে পাগল হয়ে যান, সুস্থ মস্তিষ্কে থাকা যাবে না, পাগল হতে হবে। এবার হাত তুলেন, কে কে পাগল হবে হাত তুলে নেন, নামাজ পড়তে হবে না, হাত তুলে ফেলেন ফটাফট ফটাফট। একটাও হাত তুলে না, তাহলে বলতে হবে নামাজ পড়বো, যে বলুন ইনশাল্লাহ, জোরে বলেন। এইবারে দ্বিতীয় পয়েন্টটা শুনেলেন, আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা সকলে নামাজে যাব। কিন্তু একটা লোক মারা গিয়েছেন, তাকে গোসল বি দেওয়ান করিয়েছেন, খাটিয়াতে সওয়ার করিয়েছেন, কাপড়া বি চড়ুয়া চড়িয়ে দিয়েছেন, খাটিয়াতে আছে, সকলে আমরা নামাজে চলে যাব। ওই যে মুর্দা দেহটা খাটিয়াতে আছে, ও কি নামাজে যাবে? জলদি বলো। ও যাবে না, ওর নামাজও নেই, ইবাদত নেই, সব মুকুব ছাড়। তাহলে কেউ যদি বলবেন আমি নামাজ পড়বো না, আমার নামাজও ছাড় হবে, গুনাহও ছাড় হবে, তাহলে মরে যেতে হবে, বেঁচে থাকা চলবে না, বাঁচতে গেলে পড়তে হবে। কি হতে হবে গো? তাহলে এক মরে যেতে হবে, নতুবা পাগল হতে হবে, কোনোটাও হবেন নাকি? কোনোটাও হওয়া যাবে না। তাহলে তৃতীয় নম্বর হলো যে নামাজি হয়ে যাও। বলুন নারায়ে তাকবীর, বলুন ইনশাল্লাহ নামাজি হো, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ নামাজি হো, বলুন। আচ্ছা, ক ওয়াক্তের নামাজি হবেন, পাঁচ না দশ? যেটা বলবেন সেটা।
কত কোয়াক্তের হবেন? হ্যাঁ, কেন দশ হলে অসুবিধা কোথায়? আপনারা বলছেন দশ ওয়াক্তের নামাজ আছে, এই দিকটা দেখেন, এদিকটা দেখেন, দশ দেখে দিচ্ছি। ফজর, জহর, আসর, মগরিব, এশা, এটা ফরজ পাঁচ ওয়াক্ত, ফরজ ফরজ ফরজ। এবার দেখেন আওয়াবিন, ইশরাক, চাস্ত, তাহাজ্জুদ, সালাতুল হাজাত, এ নফল পাঁচ ওয়াক্ত। তাহলে দ পাঁচ যুক্ত পাঁচ কত হলো? বাস। বলে এমনি পাঁচ হয়নি দশ। শোনেন, একটা দল বেরিয়ে গেছে, হা আল্লাহ নবী মেরাজ শরীফ থেকে নামাজেরই এটা নিয়ে আসছিলেন তোহফা। ইসলামে যতগুলো আইন আছে, একটা আছে কোরআন মাজিদে, সবটাই জমিনে আল্লাহ দিয়েছেন, শুধু নামাজকে আল্লাহ আসমানে দিয়েছেন, নিয়ে আসছিলেন। ফিরে আসার পথে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হলো। মুসা কালিমুল্লাহ বললেন, ও নবী রাসূলুল্লাহ, আমার কম দু ওয়াক্তের নামাজ পড়েনি, আপনি পঞ্চাশ নিয়ে যাচ্ছেন, ওটাকে কমিয়ে আসুন। বলে গেলেন, দশ করে কমানো হলো। চারবার গেলেন, চল্লিশ কমে গেল। আর হাতে কত থাকবে জলদি বলো, হাতে কত থাকবে পঞ্চাশে চল্লিশ গেলে? মুসা কালিমুল্লাহ বললেন আবার যান, আবার গেলেন, এবারে কমানো হলো কত? পাঁচ। তার হাতে কত আছে? পাঁচ। তবুও মুসা কালিমুল্লাহ বললেন আবার যান। বলে আমি আর যাবো না। আল্লাহ নবী বললেন যাব না, ওটাই নিয়ে আসলেন। সেই পাঁচ ওয়াক্তের আমরা নামাজ পড়ি, আল্লাহ আমাদেরকে এক্সেসিভ কিছু দিয়ে দেন, পঞ্চাশ। একটা দল বেরিয়েছে ভারতবর্ষে, তারা কি বলছে শুনেলেন, এই লাইনটাই শুনুন। তারা বলছে যে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে যদি আরেকবার চলে যেত তাহলে পাঁচটাই উঠে যেত, আমাদের পড়তে হতো না। বুঝা গেল, মুসলমানও হবে আর এই পাঁচটাকেও উঠাবে। তো মুসলমান মুসলমান, হায় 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 মেরে ভাইও, নামাজ না পড়লে কোনো গুনাহ লেখা হয়? গুনাহ লেখা হয়? আযাব লেখা হয়, আযাব। এক ওয়াক্তের নামাজ যদি ইচ্ছাকৃতভাবে কাজা করবে, এত হুবকা তাকে জাহান্নামে থাকতে হবে। তো সহজ নেই মেরে ভাইও। এ কাজ এ গুনাহ করলে, এ কাজ করলে এর গুনাহ, এ কাজ করলে এর গুনাহ, এ কাজ করলে এর গুনাহ, যব নামাজের জায়গায় এসে যাচ্ছে গুনাহ নেই, আযাব। মেরে ভাইও, ফজল খরচ করলে গুনাহ নেই, কি লিখছে? শয়তানের ভাই হবে, বাড়তি খরচ করলে, কোরআনে ডিক্লার। মেরে ভাইও, তাই আমি আপনাদেরকে বলবো বেশ সতর্কভাবে চলেন, ইসলামের দায়রার মধ্যে থাকবেন, নামাজ পাঁচ ওয়াক্ত ধরে রাখবেন, যাই কাজ করুন আপনি চব্বিশ ঘন্টা দিন রাত করে সাড়ে তেইশ ঘন্টা আপনি সংসারের জন্য দিয়ে দেন, আধা ঘন্টা কেটে নিয়ে আপনি নামাজের জন্য রেখে দেন। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, ওয়াজিব তিন আছে মাত্র, আর সুন্নত কয়েকটা, এইটুকু ধরে আপাতত নামাজটা চালু হোক, তারপর ধীরে ধীরে নফল ঢুকে যাবে, ঢুকতে ঢুকতে সব নফল ঢুকে গো পাঁচ দশ ওয়াক্তের নামাজে আপনি হয়ে যাবেন, বলুন ইনশাআল্লাহ।
এই মেরে ভাইও বুজুর্গানে দোস্ত মাতারাম, আখেরি ওয়াকাত এসে গেছে, আমার টাইম বিসমতে যাচ্ছে। এইবার একটু নবীর শানে দরুদ ও সালাম পড়বো, তারপরে হুজুর আসার আগে আগে একটা সময় থাকবে তো বলে দেব। একবার নবীর শানে দরুদ ও সালাম, ইয়া নবী।
سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك سلام.
আমেনা बीबी के प्यारे, चश्मे अब्दुल्लाह की तारे, अप खलक के दुलारे, अप है रहबर हमारे। या नबी या रसूल या हबीब सालिबातुल्लाह अलैका। अप है नबियों का सुल्तान, अप है महबूब सुबहा, अप है गरीबों का मलजा, अप है फकीरों का सदका। या नबी या रसूल या हबीब सलाम अलैका, सालिबातुल्लाह अलैका। एक बाहे बदन गोरा सा बदन, देखला के फाइन सोना के सुखुन, मोरा फूक गए सब तन मन धन। ओ शक्ल जो चल दिए दिल साथ रवा हुआ, ना दिल रहा ना दिल रुबा, देखिए मौज़ा रसूल का। या नबी या हबीब सलाम अलैका, या रसूल सलाम अलैका, सालिबातुल्लाह अलैका, या रब्बी सल्लिम दाइमन। বসে যাও ভাই, সব বসে যাও। শুনলো মেরে বরদার ও ভাইও, এখনই হুজুর কেবলা এসে যাবেন মাশা ইনশাল্লাহ। একটা কথা আপনাদের বলি, আর বিশদ বড়ভাবে ধরার মতো সময় আর নেই। একদা মদিনা মানোয়ারাতে সাহাবী ইন্তিকাল করছেন, বোঝার চেষ্টা করবেন, জানাজা পড়বেন খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে স্থান হলো মদিনা, জানাজা হলো সাহাবী, পড়ানে ওয়ালা খুদ নবী। শুনলো, তিনটা ভাইটেল, নবী, সাহাবী, মদিনা। জানাজা পড়ানো চালু হবে, এট এ টাইম জিবরিল আমিন হাজির হয়ে গেল। এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজা পড়ানো চলবে না।
কেন না, যিনি সাহাবী ইন্তিকাল করছেন দু দেরহাম, ক টাকা বললাম জলদি বলো, দু দেরহাম ঋণ করেছিল, ঋণটা মেটানো হয়নি। অতএব ঋণ যখন মেটানো হয়নি তাই জানাজা পড়াতে আপনি পারবেন না। আল্লাহর নবী জানার পরে ডিক্লার দিলেন, এই আমার সাহাবী বর্গরা জানাজা পড়া যাবে না। এই জন্য কে জানা, যিনি মারা গেছেন উনি দু দেরহাম টাকা ঋণ ধার নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন, সেটা মেটানো হয়নি, তাই জানাজা পড়া যাবে না। তো জনৈক সাহাবী উঠলেন, উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দু দিরহাম আমি দিয়ে দেবার জিম্মেদারি হলাম, মানে আমি টাকাটা দিয়ে দেব। বা জিবরিল আমিন আগমন হলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার আপনি জানাজা পড়িয়ে দিতে পারেন। তাহলে ক টাকা ছিল জলদি বলো, কত? সাহাবী, নবী, মদিনা, এইরকম জায়গায় দু দিরহামের জন্য জানাজা আটকে গেছে। Don't mind, দুঃখ নেবেন না, আমরা মানুষের কাছে ধার নেই, ধার দেই। ধার নিয়ে যদি যথাসময়ে তার না দিয়ে যদি মরণ হয়ে যাবে, তাহলে হাসরের ময়দানে কিন্তু আটকা পড়ে যাবে। জানাজায় আটকে গেছিলেন খুদ নবী। আর भी শুনলো, আরেকদিনকার আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, তুমি এখন গিয়ে নামাজটা পড়িয়ে দাও মসজিদে নববীতে, আমি যাচ্ছি অমুক কবিলাতে দ্বন্দ্ব লেগেছে, সংঘাত আছে, আমি ওটা আগে মীমাংসা করে আসছি। মীমাংসা এত মূল্যবান জিনিস, খুদ নবী আবু বকরকে বলছেন তুমি নামাজটা পড়িয়ে দাও, আগে আমি গিয়ে মীমাংসা করে দিয়ে আসি। তো আজকাল বহু বেটি হাজব্যান্ড এবং ওয়াইফ, ভাই বহিন, ফাদার মাদার, একটু সংঘাত বাড়ি পরিবারে হয় কি হয় না? তো যার পাওয়ার আছে, যে গণ্যমান্য, যার কথা চলে, তার জন্য জরুরি হয়ে যায় আগে মীমাংসা করা। এড়িয়ে চলে যাবেন সে জায়গাটা নেই। তাই হাসরের ময়দানে আরশ মহল্লার ছায়াতে যে সাতজন ব্যক্তি আসবে তার মধ্যে থাকবেন ন্যায় বিচারক, তিনি থাকবেন পহলা। ওখানে অলি, গৌস, কুতুব, আবদালের কথা পহলা বলা হয়নি, পহলা ন্যায় বিচারকের কথা বলা হয়েছে। এই মেরে ভাইও, বুজুর্গানে দোস্ত, সমাজের ব্যালেন্স রাখতে গেলে এই ছোটখাটো শুধু আমাদের কাছে মনে হচ্ছে, আসলে এগুলোও খুব বড় জিনিস, এগুলোর প্রতি একটু লক্ষ্য রাখবেন। তাহলে বিচার আর আদালতে যাবেনি, পঞ্চায়েতে যাবেনি, কাচারিতে যাবেনি, ঘরে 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 মেরামত হয়ে যাবে। জুতা ছিঁড়লে ওর বি মেরামত হয়, কাপড়া বি ফাটলে ওর বি সেলাই করে মেরামত হয়, আর লোহা কাটলে ওর বি এ দিয়ে মেরামত হয়। তো সংসার আর সমাজে দ্বন্দ্ব সংঘাত লাগলে তার মেরামত বিচার দিয়ে করা হয়, মীমাংসা দিয়ে করা হয়, সালিশ দিয়ে করা হয়। বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই মেরামত করে নেবেন, থানাতে যেতে লাগবে না, আর কোর্টে বেশি ঘুরতে লাগবে না, সহজ সরলভাবে ইনশাল্লাহ জীবনযাত্রা হবে। তো ভাই খুব এটা ইম্পর্টেন্ট ছিল বলে আমি সাইড কেটে একটু বলে দিলাম। এইবারে আসি আর একটা টপিক আপনাদের সামনে একটু আলাপ আলোচনা করে নিই। আপনারা বিরক্তি বোধ করছেন?
বিরক্তি লাগছে, ঘুম লাগছে, ঘুম ঘুম ঘুম, যা ঘুমাবার দুনিয়াতে ঘুমিয়ে নেবেন, জান্নাতে এক সেকেন্ড ঘুম নেই, এক সেকেন্ড भी জান্নাতে ঘুম নেই। তবে হ্যাঁ, কবরে ঘুম আছে। কবর যদি কারো ভালো হবে সে ঘুমিয়ে থাকবে, হা হা, একদম হাসরের ময়দানে গিয়ে উঠবে। শুনতে তো হাসরের ময়দান শুনতে, কিন্তু তার মিজান একটা, পুলসিরাত একটা, হাউজে কাউসার একটা, বিচার বি একটা হবে। পঞ্চাশ হাজার বছরে একদিন হবে। খুদ নবী ভিড়কে চিরতে চিরতে যাবেন, আল্লাহ নবী। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আজান দিতে দিতে যাবে। হাসরের ময়দান, সেখানে আজান কি কাজে লাগবে? অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে দিতে যাবে আর নবী ভিড়কে চিরতে চিরতে যাবে। আল্লাহ নবী হাসরের ময়দানে এক জায়গায় বসে থাকবেন না, ভিড়কে চিরে চিরে আল্লাহ পর্যন্ত যাবে, গিয়ে সোজা সাজদায় চলে যাবে। সাজদায় একদম সাত দিন শুধু সাজদাতে থাকবে। আল্লাহ বলবেন ইরফা রাশিকা, এই নবী উঠাও তোমার মাথা, বলো কি আছে কথা। আল্লাহ নবী মাথা উঠে বলবেন আল্লাহ আপনি আমার এই উম্মতদেরকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল রাব্বুল আলামিন বলবেন ওই দেখো আবু বকর চলে গেছে, ওমর চলে গেছে, বেলাল চলে গেছে, আলী কারমাল্লাহ চলে গেছে। বলে আল্লাহ আমি ওনাদের জন্য বলছি না, ওরা তো জান্নাতি, যারা জাহান্নামী গুনাহগার তাদেরকে আপনি জান্নাতে দিয়ে দেন ক্ষমা করে। তো আল্লাহ বলবেন এই বান্দা, এই আমার নবী, তুমি আমার তোমার উম্মত আর আমার বান্দা, তোমার উম্মত আর আমার বান্দা দুজনে কোপারেশন করে নিয়ে এসো, গোপনে গোপনে কোপারেশন করে কি বলবেন? আল্লাহ বলবেন যাও নবী, আমি তোমার উম্মতকে ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে নিয়ে চলে যাও। বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাশরের ময়দানেও নবী তার উম্মতকে ভুলছে না, বলো নারায়ে তাকবীর। আর হাজ্জাতুল বেদা একবার মাত্র আল্লাহ নবী হজ হজ করেছিলেন। হাজ্জাতুল বেদাতে উটের উপর বসে।